লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা তেতাল্লিশ। লেখনীতে ফাতেমা ফারিয়াল। চুপ করে আছেন কেন? বলুন না, আপনি রিদির সাথে কি করেছেন? আহিয়ার কণ্ঠ কেঁপে উঠল উত্তেজনায়। ভয়, উদ্বেগ, রাগ সব একসাথে জমে উঠেছে তাতে। এ কথা কেন বলছে যে আপনি সেদিন যা করেছেন তার জন্য উপযুক্ত? ভাইয়া, রিদির সাথে আসলে কি করেছেন আপনি? আদনান ভাই। আহিয়ার কথাগুলো যেন ধারালো কাটার মতোই বিঁধে যাচ্ছিল আদনানের বুকের ভেতরটা। হৃৎপিণ্ড যেন কেউ জোরে জোরে মুঠো করে নিচ্ছে। শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছে তার। সে ভয় পাচ্ছে, ভীষণ ভয়। এদিকে চাওয়া পাওয়া, অন্যদিকে অনুশোচনা, তাপ অনুতাপ পেরিয়ে সবতেই তো সে আহিয়াকে পেতে বসেছে। যদি আহিয়া এখন তাকে ঘৃণা করে বসে, যদি দূরে সরে যায়, সেই ব্যথা সে সহ্য করতে পারবে না, কখনোই না। সে মনে মনে স্থির সিদ্ধান্ত নিল, সত্যিটা কিছুতে আহিয়াকে বলবে না। যে সত্য বললে সম্পর্ক শুরু হওয়ার আগে ভেঙে যাবে, সেই সত্যিও জানিয়ে লাভ কি? এমন সময় আহিয়া আবারও বলে উঠল, আদনান ভাই বলুন না। আদনান একটু মাথা নিচে করল, গলা ভারী হয়ে এসেছে তার। যদি বলি বিশ্বাস করবি তো? ভুল বুঝবি না তো আমাকে? আহি, আমি তোকে সব তোকে সবে পেয়েছি, কত কষ্টে, কত দিন অপেক্ষা করে, হারাতেও চাই না তোকে। তাহলে বলুন কি করেছেন? এটা জানা কি জরুরি? আদনান গভীর ভাঙা স্বরে বলল, সবকিছু জানা সবসময় ভালো না আহি, কিছু কিছু জিনিস অজানাই ভালো থাকে। এটাও থাকুক না তোর অজানা। আহিয়া বুঝতে পারল আদনান বলতে আগ্রহী না, তাই সেও আর জোর করলো না। তবে তার মনটা খসখস করতে লাগলো, একটা অস্বস্তি তাকে কামড়ে ধরলো, তার ভেতরটা যেন কামড়াচ্ছে। আদনান কিছু লুকাচ্ছে এটা নিশ্চিত, কিন্তু কি? সে আদনানের পাশ কাটিয়ে নিজের গোপন অনুভূতি নিয়ে সোজা নিচে চলে এলো। নিচে তখন এক অদ্ভুত হট্টগোল। রিদি হারিয়ে যাওয়া নিয়ে সবাই যেন দিশেহারা। আমজাদ মীর কানে ফোন চেপে ব্যস্ত পায়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে যাচ্ছিলেন। তখনই পিছন থেকে আফরোজা শেখের গলা উঁচু করে ডেকে উঠলেন, কোথায় যাচ্ছেন মন্ত্রী সাহেব? আমজাদ মীর ঘুরে দাঁড়ালো, কান থেকে ফোন পাশে সরিয়ে বলল, কোথায় আবার? তোমার ছেলে ঢাকার বুকে তাণ্ডব শুরু করে দিয়েছে, তাণ্ডব। তার ওপর দেশের আইন শৃঙ্খলা এমন, তার দুহাত ঝুলে আছে, আর তার ওপরে ছাড়িয়ে পড়েছে রাষ্ট্র রাষ্ট্রমন্ত্রীর বউ নিখোঁজ। পুরো শহর ঘিরে ফেলেছে ডিবি পুলিশ, প্রত্যেকটি অলিগলি, বর্ডার চেকপোস্ট, সব জায়গা। এমন অবস্থায় আমি কি করে বসে থাকবো বলো? আফরোজা শেখ একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। তার ধারণা ছিল এমনটাই হবে। সে সামান্য কপাল গুটিয়ে বললেন, আপনার ছেলে তো মাথা গেছে, তার মাথার সবগুলো তার ছেঁড়া।
সে পাগলামো করবে আমরা জানি, তাই বলে আপনিও তার সাথে যোগ দিবেন? আপনিও কি পাগল হয়ে গেছেন? আহা, তুমি বুঝতেছো না আফরোজা, ছেলের বাবা তো, একটু একটু ছেলের বাতাস তো লাগবে আমার গায়ে। তাছাড়া আমার একমাত্র বৌমা নিখোঁজ, আমি কি করে ভেজা বেড়াল হয়ে ঘরে বসে থাকি বলো? হালিমা বেগম তখন উদ্বিগ্ন কণ্ঠে মুখে চেয়ে বললেন, ভাইজান তো ঠিকই বলেছে আপা, রিদিতা কোথায় আছে, কেমন আছে কে জানে, মেয়েটার কোনো বিপদ হয়নি তো? আফরোজা শেখ কঠিনভাবে বললেন, তোমরা সব বেশি বেশি বাড়াবাড়ি করছো হালিমা। তার চোখে সরাসরি আমজাদ মীরের দিকে। রিদিতা হারিয়ে যায়নি, বরং বাড়ি ছেড়ে চলে গেছে, আর সেটার কারণ আপনার আদরের ছেলে মন্ত্রী সাহেব। মানুষটাকে হারায়নি, মানুষটাকে হয়রানি করার আগে আপনার ছেলেকে রাগ নিয়ন্ত্রণ করতে শেখান, না বলে একদিন সেই রাগ তাকে ধ্বংস করবে। আমজাদ মীর আর কিছু না বলে চোখ ফিরে তাকায় কালো চশমা পরে নিল পুনরায়। ফোনটা পকেটে রাখতে রাখতে শুধু বললেন, ওসব পরের কথা, আগে মেয়েটাকে খোঁজা জরুরি। আমি এখন আসছি। হালিমা, তুমি রিদিতার বাবা মায়ের সাথে যোগাযোগ করে রেখো, ও গ্রামে গিয়েছে কিনা সেটা খোঁজ করেও। আচ্ছা ভাইজান। আমজাদ মীর একজন একদল গার্ড নিয়ে দ্রুত পায়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। আফরোজা শেখ নিজের চেয়ারের গিয়ে ভারী হয়ে বসলেন গম্ভীরভাবে। ঋতু দ্রুত এক গ্লাস ঠান্ডা পানি এনে তার হাতে দিল। শারমিন, হালিমা, আহিয়া সবাই নিস্তব্ধ। দুশ্চিন্তায় ঘড়ির কাঁটা ধরে সময় গুনছে সকলে। অনিকা এক মনে ভার্সিটির করিডোর ধরে হাঁটছিল, তার পাশে নীলা। আহিয়ার রিদিতা পারিবারিক যাই হোক ঝামেলার কারণে বেশ কিছুদিন ভার্সিটি আসে না। অথচ এদিকে প্রথম সেমিস্টারের পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষা শুরু আগামী মাসের এগারো তারিখে। আজ জুন মাসের চোদ্দ তারিখ, মানে হাতে আর কিছুদিন, খুব বেশি সময় নেই। এই চিন্তায় নীলার অনিকা মিলে গত কয়েকদিন ধরে দৌড়ে দৌড়ে সব সাবজেক্টের নোট সংগ্রহ করেছে। আহিয়া রিদিতা যেন পিছিয়ে না পড়ে। নীলা হাঁটতে হাঁটতে কিছু একটা বলছিল, কিন্তু অনিকার মতো অন্য কিছু ভাবছে। তার মাথায় ঘুরছে আজকের ঘটনা, অপ্রত্যাশিতভাবে শাহিনের বিয়ের প্রস্তাব। অনিকা অনেকটা বিস্মিত হয়েছিল, তবে এমন করে কে বিয়ের প্রস্তাব দেয়, যতই সে বিয়ে পাগল হোক, তাই বলে এমন হুট করে একজনকে বিয়ের প্রস্তাব দিবে নাকি? যদিও শাহিন দেখতে অতটাও খারাপ না, বেশ সুদর্শন বটে, কিন্তু এভাবে প্রস্তাব অসম্ভব। অনিকার ভাবনা ভাবনার ব্যাঘাত ঘটে মিতুর ডাকে। পেছন থেকে মিতু ডাকতেই নীলার অনিকা দুজনে ঘুরে তাকায়। মিতু প্রায় হাঁপ ছাড়িয়ে গেল, কাছে এসে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। অনিকা জিজ্ঞেস করলো, কি রে, তোর আবার কি হলো? মিতু লম্বা দম নিয়ে বলল, শুনেছিস কিছু? নীলা কিছুটা বিরক্ত হয়ে বলল, কি শুনবো?
মিতু এক হাতে বুক চেপে ধরে হাহাকার করে নিঃশ্বাস নিতে নিতে বলল, ঢাকা শহরে আহাদ রাজা তাণ্ডব চালাচ্ছে, হৃদিতা নাকি নিখোঁজ। তোরা কিছু জানিস না? কি? অনিকা নীলা একসাথে চিৎকার করে উঠল। তাদের চোখে বিস্ময় বড় হয়ে গেছে। নীলা স্তব্ধ গলায় বলল, হৃদিতা নিখোঁজ মানে কি? কোথায় গেছে ও? মিতু ঠোঁট উল্টালো, আমি কি জানি, তোদের ভালো জানার কথা, তোরা তো ওর সবচেয়ে কাছের। অনিকা নীলা একে অপরের দিকে তাকালো, চোখে আতঙ্ক ছড়িয়ে পড়লো ধীরে ধীরে। হৃদিতা নিখোঁজ মানে আহাদ রাজা যে শহর মাথায় তুলে ফেলবে এটা স্বাভাবিক। এটাই হলো প্রশ্ন, কিন্তু প্রশ্নটা হচ্ছে হৃদিতা কোথায়? সন্ধ্যা ঘনিয়ে এসেছে, দূরে কোথাও আজানের সুর কানে আসছে। আবার একই সঙ্গে শহরের রাস্তায় গাড়ির হর্ন, মানুষের চিৎকার, ট্রাফিকের সাইরেন, সব মিলিয়ে অদ্ভুত এক শোরগোল। ডিবি র্যাব, স্পেশাল ফোর্স সবাই লবণের মতো ছড়িয়ে গেছে পুরো শহর জুড়ে। প্রতিটি অলিগলি, টার্নেল টার্মিনাল চেক করছে, প্রতিটা সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু এখন অবধি স্বরাষ্ট্রমন্ত্রীর বউয়ের কোনো খোঁজ পেল না কেউ, এমনকি একটা ক্লুও না। আহাদ রাজা তার ত্রয়ী আর গার্ড নিয়ে প্রত্যেকটা শত্রুর আস্তানায় হানা দিয়েছে। কোনো শত্রু তার সাথে শত্রুতা করে তার প্রেয়সীকে অপহরণ করেছে কিনা এটা ভেবে। ঢাকার রাস্তায় বুলেটের গতিতে ছুটছে তার কালো গাড়ি সারিবদ্ধ হয়ে। হেডলাইটের আলো ধরালেই তীরের মতো রাস্তা চিরে এগিয়ে চলেছে। গন্তব্য মাতাব্বরের আস্তানা। গাড়ির সারি থমকে খলিল মাতাব্বরের বিশাল বাড়িকে ঘিরে নিল নিরাপত্তা রক্ষীরা। আহাদ রাজার হাতে সিরিয়াস আর কোকোর কালো বেল্ট। সে ছাড়ে দিতে সে ছেড়ে দিতেই তার পোষা কুকুর দুটো গর্জন তুলে ভেতরে ঢুকে পড়ল। মাতাব্বরের লোকেরা বন্দুক রড নিয়ে তেড়ে এলো, কিন্তু আহাদ রাজা আর তার কুকুরের সামনে তারা ছেলে খেলা মাত্র। মুহূর্তে সবাই কুপোকাত। আহাদ রাজা কোমরে গোজা তাণ্ডব পিস্তলটা বের করলো, ঘুরিয়ে ঘুরিয়ে ওপরে উঠাতে লাগলো। তার চোখে আগুন, যেন ধ্বংসের দেবতা নেমে এসেছে। তার সাথে লাইন ধরে আদিল, শাহিন, নাদিম, শাওন আর একদল গার্ড। দ্বিতীয় তলায় মাতাব্বরের রুমের দরজাটা এক লাথিতে খুলে ফেলে। রুমে ঢুকতেই এক অদ্ভুত দৃশ্য দেখল। মাতাব্বর জায়নামাজে দাঁড়িয়ে, সমস্ত সম্ভবত সে এখন মাগরিবের নামাজ পড়ছিল। আহাদ রাজা ঠোঁট বাঁকিয়ে হাসলো। এই হাসি ঘৃণায়, ব্যঙ্গের এবং তাচ্ছিল্যের। যে মানুষের কুকর্মের হিসাব লিখতে গেলে খাতা ভরে যাবে, সে আর যায় নামাজে। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী, আল্লাহর ভয় করে না, মৃত্যুর পর কি হবে তার ভয় নেই, অথচ মৃত্যুর আগের জীবনটা নিয়ে কি মায়া। এই ক্ষণস্থায়ী জীবনের মায়া ত্যাগ করা আসলেই দুষ্কর। জায়নামাজরত মাতাব্বরকে পাশ কাটিয়ে আহাদ রাজা এক সিঙ্গেল সোফায় গড়গড় করে শব্দ করে টেনে নিল। সোফাটায় বসে পিস্তলের গালে ঠেকে একটুখানি মাথা কাত করে নামাজ শেষ হওয়ার অপেক্ষা করলো, কিন্তু মাতাব্বরের নামাজ শেষ হওয়ার নামই নিচ্ছে না। দুইবারের জায়গার মাঝে মধ্যে তিনবারও সিজদা দিচ্ছে তিনি। হয়তো ভেবে নিয়েছে আজ নামাজে তাকে বাঁচাতে পারে। আদিল এটা দেখে হেসে উঠল, বলল, এটা কি দেখছি শাহিন ভাই? আজকে মনে হয় মাতাব্বরের জীবনে সব নামাজ একসাথে পড়ে শেষ করবে। শাহিন ফিসফিস করে বলল, জান্নাত দখল করতে নেমে গেছে মনে হয়। হালকা হাসির শব্দে ঘরে ছড়িয়ে পড়ল। আহাদ রাজা পিস্তলটা কপালে ঘষে বলে ওঠে, একটা করে সিজদা বেশি দিলে তো জান্নাতে যাওয়া যায় না। সেই মাতাব্বরকে কেউ বোঝা। আবার হাসলো সবাই। এই মুহূর্তে নিস্তবতার পর হঠাৎই আহাদ রাজা গলা বাজরের মতো কেঁপে উঠল। তোর নামাজ শেষ কর কুইক, না হলে যত সময়ে আমাকে বসিয়ে রাখবি তোর শাস্তি ততটা ভয়ানক হবে। সাথে সাথে মাতাব্বর সালাম ফেরালো। কাপা কাপা হাতে জায়নামাজ গুটিয়ে নিতে নিতে আহাদ রাজা তার ওপর ঝাঁপিয়ে পড়ল। গলা চেপে পেছনে ঠেলে দেওয়ালের সাথে মিশিয়ে দিল। হিংস্র পশুর ন্যায় গর্জন ছাড়ল, আমার হৃদি কোথায়? কোথায় লুকিয়ে রেখেছিস ওকে হারামজাদা? মাতাব্বর কাশতে কাশতে বলতে লাগলো, আমি কিছুই করি নাই, আমি জানি না সে কোথায়। তোকে আমি জ্যানজল তো পুঁতে ফেলবো। আমার প্রেয়সীর যদি কিছু হয়। এখনো বলছি, সত্যি সত্যি বল সে কোথায়, নয়তো তোকে আমি জাহান্নাম, তোর জীবনকে আমি জাহান্নাম বানিয়ে দিব। আমি আমি সত্যি বলছি, আমি জানি না আপনার প্রেয়সী কোথায়। বিশ্বাস করুন, আমি কিছু করি নাই। আহাদ রাজা ঠোঁট বাঁকালো, হ্যাঁ বিশ্বাস, তোর মতো শরীরকে কে বিশ্বাস করে? মাতাবরের গলা আরেকটু জোরে চেপে ধরলো। মাতাব্বর এবার হাঁসফাঁস করতে লাগলো, নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে অনবরত। চোখ দুটো রসগোল্লার মতো হয়ে গেছে, বেরিয়ে আসার উপক্রম। সে বহু কষ্টে বলল, আপনি চাইলে সব জায়গায় চেক করতে পারেন, আমি কিছু করি নাই। এটা ঠিক যে আপনার পরিবার আমার নজরে ছিল, কিন্তু এখন আমি কিছু করি নাই, সত্যি। আহাদ রাজা চোখ লাল আগুন হয়ে জ্বলে উঠল। অতিরিক্ত রাগের ফলে কপালের শিরাগুলো দপদপ করে লাফাচ্ছে। এমন সময় নাদিমের মাথা নিচু করে বলল, ভাই মাতাব্বর এবার সত্যি বলছে, ওরা ভাবিকে অপহরণ করে নাই, আমাদের সব সোর্স কনফার্ম করেছে। আহাদ রাজা এক ঝটকায় মাতাব্বরকে ছেড়ে দিল। সে মেঝেতে পড়ে কাশতে কাশতে নিজেকে সামলাচ্ছে। লজ্জা, রাগ আর অপমান মিশে গেছে তার চোখে বিষ। মনে মনে ঠিক করলো, কিছু না করে অপদস্থ হতে হচ্ছে, এটার বদলা সে সময় মতো ঠিকই নেবে, অবশ্যই নিবে। আহাদ রাজা যেখান থেকে সেখান থেকে বেরিয়ে এলো। রাত গভীর, ভারী অন্ধকার নেমেছে চারপাশের পরিবেশে। গাড়ির বনেটের ওপর দুহাত রেখে সে ঝুঁকে পড়ল। চোখ বন্ধ করে গভীর দম টেনে নিল। গলার ভেতরটা শুকিয়ে গেছে তার, বুকের পাঁজরটাও টনটন করে উঠল। তার প্রেয়সী গেল কোথায়? সেবার মাথা তুলে কালো আসমানের আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে আওড়ালো, একটা, শুধু একটা ইঙ্গিত দাও খোদা, না হলে আমি যে পাগল হয়ে যাব ওকে ছাড়া। আমার দম বন্ধ হয়ে আসছে, পারবো না আমি ওকে ছাড়া থাকতে।